আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব পুরুষদের ধ্বংসের আটটি কারণ সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই। এক, নেশায় আসক্তি, সিগারেট, মদ, জুয়া ইত্যাদি। তোমরা নিজেদের হত্যা করো না। সূরা নিসা আয়াত উনত্রিশ। দুই, কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। সূত্র মুসলিম, হাদিস নম্বর দুই হাজার সাতাত্তর। তিন, পুরুষ হয়েও গোল্ড ব্যবহার করা। সূত্র ইবনে মাজাহ, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো পঁচানব্বই, আবু দাউদ চার হাজার সাতান্ন। চার, যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে, নাক কান ফুরানো অর্থাৎ মহিলাদের চালচলন অনুকরণ করা পুরুষদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। সূত্র আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার সাতানব্বই, ইবনে মাজাহ এক হাজার নয়শত চার। পাঁচ, সিল্কের পোশাক বা রেশম পোশাক পরিধান করা। সূত্র নাসাই পাঁচ হাজার একশো চুয়াল্লিশ নম্বর হাদিস। ছয়, পুরুষের টাকনুর নিচে প্যান্ট পরা হারাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা জাহান্নামী পুরুষের লক্ষণ। সূত্র আবু দাউদ, হাদিস নম্বর তিন হাজার একশত চল্লিশ। সাত, ইচ্ছাকৃতভাবে জামায়াতে সালাত আদায় না করা এবং ফরজ সালাত আদায় অলসতা, কেননা যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরি করল। সূত্র মুসলিম, হাদিস নম্বর বিরাশি, তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার ছয়শত উনিশ। আট, দৃষ্টি সংযত না রাখতে পারা, গান বাজনা শোনা, মিউজিকের সাথে লিপ্ত থাকা। নিশ্চয়ই কান, চোখ ও অন্তঃকরণ এদের প্রত্যেকটির হিসাব দিতে হবে। সূত্র সূরা বনি ইসরাইল আয়াত ছত্রিশ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।